আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব পেট ব্যথা, মাথা ব্যথা এবং বদনজর থেকে বাঁচার জন্য কোরআনের একটা আমল। অনেক সময় দেখা যায় আমাদের পেটের মধ্যে হঠাৎ ব্যথা, মাঝে মাঝে মাথা ব্যথা এবং বদনজর কাটানোর জন্য একটা আমল আজকে এই ভিডিওতে শেয়ার করব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা আমি সাবধান করি, সতর্ক করি। পেট ব্যথা, মাথা ব্যথা এবং বদনজর ভালো হওয়ার জন্য কোরআনুল কারীমের মধ্য থেকে আল্লাহু লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়ুম, ওই আয়াতুল কুরসির প্রথম আয়াত, আয়াতুল কুরসির প্রথম আয়াত আল্লাহু লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়ুম, এই আয়াত শরীফ সে পাঠ করবে, মানে এই আয়াতটা সাতবার পাঠ করে পেটের মধ্যে সাতবার ফু দিবে। মাথা ব্যথা করলে এই আয়াতটা সাতবার পাঠ করে মাথার মধ্যে সাতবার ফু দিবে। যার বদনজর লেগেছে এক গ্লাস পানি নিয়ে এই আয়াতটা সাতবার পাঠ করে সাতবার ফু দিয়ে তাকে ওই গ্লাস থেকে অর্ধেক পানি খাওয়াবে, অর্ধেক পানি দিয়ে তাকে গোসলের সাথে মিশিয়ে গোসল করতে দিবে। ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ পাকের অশেষ রহমে এই সূরার আমলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পেটের ব্যথা, মাথার ব্যথা এবং বদনজর যদি থেকেও থাকে আল্লাহ পাক দূর করে দিবেন ইনশাআল্লাহ। জিন জাদু, জিন ভূত, বদনজর, শিশুরোগ সব কিছু থেকে আল্লাহ পাক হেফাজত করবেন, শত্রুর অনিষ্টতা থেকে হেফাজত পাবেন ইনশাআল্লাহ। যাই হোক, আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।